চলো বন্ধুরা, আজ হচ্ছে চতুর্থী, আর চতুর্থীর দিনে আমরা কয়েকটা আসানসোলের ঠাকুর দেখে আসি। তো টুকটুকে হয়ে রেডি হয়ে নিয়েছি, এই কুর্তিটাই পরলাম, কারণ যখন তখন ঝমঝমিয়ে বৃষ্টি নামাচ্ছে, শাড়ি পরে লটরপটর করতে আর পারবো না। তো এই কুর্তিটা আমার বাবার বাড়ি থেকে এবছর দিয়েছিল শাড়ির সাথে। তোমাদের কেমন লাগলো কুর্তিটা একটু কমেন্টে জানিও। হ্যাঁ, কুর্তিটা কিন্তু খুব পরে কমফোর্টেবল। সব থেকে প্রথমে আমরা অটো করে চলে আসছি হচ্ছে আপকার গার্ডেনে। তো আমাদের গ্রামটাই আগে দেখিয়ে দিই, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আমাদের গ্রামেও তো ভাই অনেক জাঁকজমক করে পুজো হয়, সেটা তোমরা দুর্গাপুজোর ব্লগগুলোতে দেখতেই পেয়ে গেছো। যাই হোক, আজকে প্রথম দিন দেখলাম সাজানোটা, কারণ আজ চতুর্থী তো তাই। তারপর দেখো এখন সব থেকে প্রথমে চলে এসেছি আমরা হচ্ছে আপকার গার্ডেনে। তো ভিড়টা বেশ মোটামুটি আছে, খুব একটা বেশি নেই, কিন্তু যখন তখন বৃষ্টি নামছে এটা একটু অসুবিধে হচ্ছে। তো দেখো এখন আমরা নেমে গেছি, এই যে মাকে বুবলা বাবা ধরে ধরে নিয়ে যাচ্ছে, আমিও যাচ্ছি, বুবলা আমাকে একটুখানি ভিডিও করে দিচ্ছে। এই প্যান্ডেলটা দেখো বন্ধুরা, জাস্ট অসাম লাগছে। এখানে লাইটিং এর কাজটা এতটা পরিমাণে করা হয়েছে যে কি বলবো, প্যান্ডেলটা জাস্ট অসাধারণ। তোমরা যারা দেখে নিয়েছো তারা তো দেখেই নিয়েছো, যারা দেখোনি তারা আমার ভিডিওতেই দেখে নাও। তো এত সুন্দর করে কাজ করা আছে, ভেতরটা পুরো একদম মনে হচ্ছে রূপোর মতো, একদম ঝকঝক করছে, আর ওপরটা কিন্তু একদম পুরো সোনার মতো, মানে অমৃতসরের স্বর্ণ মন্দিরের আদলে মনে হয় এখানটা করা হয়েছে। যাই হোক, এই মাঠে কাদাও রয়েছে, কিন্তু পুজোর সময় বুঝতেই পারছো বৃষ্টি ফিষ্টি তো হয়েই আছে, না হওয়া নয়। তো চলো এখন টুকটুক করে ভেতরটা তোমাদেরকে দেখিয়ে দিই। ভেতরটা দেখলে তোমরা তো পুরো হতভম্ব হয়ে যাবে। ভেতরের কারুকার্যগুলো এত সুন্দর করা হয়েছে, কে বলবে এটা প্যান্ডেল, মনে হচ্ছে যেন কোন আদিকালের একটা দারুণ কারুকার্য করা, মানে রাজা রাজাদের আমলের আর কি মন্দির, এরকম মনে হচ্ছে।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त
মায়ের মূর্তিটা এখানে দেখো প্যান্ডেলের সঙ্গে দারুণ সুন্দর মানিয়েছে, কিন্তু মায়ের মূর্তিটা সাদা ডাকের করেছে, আর প্যান্ডেলের ওপরে দেখো কি সুন্দর করেছে, দুর্গার মুখ দিয়েছে, গোল গোল করে কারুকার্যগুলো করেছে, খুবই সুন্দর লাগছিল জানো তো প্যান্ডেলটাতে। মানে মনে হচ্ছিল যেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখি, এরকম একটা ব্যাপার। তো তোমরাও দেখো কত সুন্দর করে কাজগুলো করেছে, মনে হচ্ছে না যে প্যান্ডেল, মনে হচ্ছে যেন একটা মূর্তি, এই মন্দির, মন্দিরের ওপরে এই সমস্ত কিছু কারুকার্যগুলো করা হয়েছে।
के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
শুধু দুর্গা ঠাকুর খুব সুন্দর করেছে। এই এটা আপকার গার্ডেন না রে? এটা আপকার গার্ডেনের প্যান্ডেল।
रंग जितने हैं।
স্ট্যান্ডটা নিয়ে এলাম না রে। তো গুলা কেমন লাগছে?
আপকা গার্ডেন থেকে বেরিয়ে কিছুটা দূর এসেছি আর শুরু হয়েছে ঝমঝম বৃষ্টি। ও টোটো তো দাঁড়িয়ে গেছে, কারণ টোটোতে প্রচুর জল ঢুকছে আর বুঝতেই পারছো আমরা সবাই মিলে সেজে গুজে এসেছি। তো কোনো রকমের ছাতা টাতা ধরে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আমরা এইভাবেই দাঁড়িয়েছিলাম। তারপর কিন্তু বৃষ্টি ছেড়ে গেছিল আর তারপর আমরা আবারও রওনা দিলাম।
मोड़ आते हैं सात फेरों में।
ছাতা নিয়ে ঠাকুর দেখার মজাই আলাদা বন্ধুরা। ছাতা ছাতা।
रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में, सात।
এখন আমরা চলে এসেছি গোপাল ভাঁড়ের রাজবাড়ি দেখতে। গোপাল ভাঁড় না, আসলে এটা রাজা কৃষ্ণচন্দ্র রায়ের হচ্ছে রাজবাড়ি আদলে করা হয়েছে, যেখানে গোপাল ভাঁড়, রাজা কৃষ্ণচন্দ্র রায়, রানীমা সবাই এখানে আছেন। মানে পুরো গোপাল ভাঁড়ের গল্পটাকে যতগুলো ক্যারেক্টার আছে সবাইকে এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবার তোমাদেরকে বলে রাখি, এই প্যান্ডেলটা আর আদলে দুর্গা ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছে, নাম দেওয়া হয়েছে কিন্তু কিউট দুর্গা। আর আসানসোল কার্নিভেল উৎসবে কিন্তু এই কিউট দুর্গা ফার্স্ট হয়েছিল, জানো তো, সত্যি কথাই। কারণ যেরকম ভাবে কার্টুন ক্যারেক্টার গুলো এখানে ফুটিয়ে তোলা হচ্ছে, সেভাবে মা দুর্গাটাকেও যে এত সুন্দর করে করা হয়েছিল না প্যান্ডেলের, মানে ঠিক প্যান্ডেলের আর কি যাতে প্যান্ডেলের সাথে যায় আর কি সামঞ্জস্য রেখে এত সুন্দর করে করা হয়েছিল, তোমরা নিজেরাই দেখবে। তো চলো এখানটা একটু তোমাদের ঘুরে দেখাই।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
এখানে গোপাল ভাঁড়ের সমস্ত মানে গল্পটাকে সাজানো হয়েছে, সব ক্যারেক্টার গুলো মূর্তি মূর্তি এই যে করা হয়েছে, ভালো হয়েছে। এটা যেন কি বলে জায়গাটার নাম রে?
গোপাল ভাঁড়ের রাজবাড়ি।
ও আচ্ছা, গোপাল ভাঁড়ের রাজবাড়ি।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात में, सात फेरों में, सात फेरों में।
গোপাল ভাঁড় থেকে বেরিয়ে কিন্তু আমরা আর একটি নতুন প্যান্ডেলে চলে এসেছি। এই প্যান্ডেলটাও কিন্তু অসাধারণ করা হয়েছে। এখানে তোমার পুরুলিয়ার যে ছৌ নাচ, কাঠের পুতুল, যে বিখ্যাত সমস্ত কিছু জিনিসপত্র দিয়ে কিন্তু এই প্যান্ডেলটি করা হয়েছে। এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আর সত্যি কথা বলতে কি, এখানে লাইটিং এর কাজগুলোও কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে। মানে প্যান্ডেলগুলোর সাথে সাথে একটা নতুনত্ব ব্যাপার রয়েছে। আর প্যান্ডেলের সাথে মানিয়েছে হচ্ছে দুর্গার প্রতিমাটা, যেরকমটি প্যান্ডেল আর সেরকমই সেখানকার কিন্তু প্রতিমাটাও হয়েছে। তো এই প্যান্ডেলটাও তোমরা ঘুরে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ এটা কিন্তু আমারও খুব ভালো লেগেছে। আর সব থেকে ভালো লেগেছে কি বলো তো, আজকে একদম পুরো ফাঁকায় ফাঁকায় প্যান্ডেলগুলো ঘুরে নিচ্ছি, কারণ সপ্তমীর দিন থেকে এখানে কি হারে যে লাইন পড়বে সেটা শুধুমাত্র আমরা আসানসোলবাসীরা জানি। তো চলো এখন এই প্যান্ডেলটা ঘুরে নিই।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और
মাঝখানে আরেকটি প্যান্ডেল দেখে তারপর আমরা চলে আসি মেন্দমা। এই মেন্দমাতে কিন্তু সব থেকে বিখ্যাত প্যান্ডেল করা হয়। এখানে লাইটিং এর কাজটা খুব ভালো করা হয়। আগের বছর কিন্তু এইখানেই করা হয়েছিল বুর্জ খলিফা, যেটা কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট হয়েছিল। তো বন্ধুরা দেখো, এবছর এখানে করা হয়েছে কেদারনাথ মন্দির। তো যাই হোক, লাইটিং এর কাজটা এত সুন্দর লাগছে এখানে যে তোমাদের কি বলবো। তো চলো এই প্যান্ডেলটা তোমাদের সঙ্গে কথা না বলে আমি ঘুরে দেখাই।
सण से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय।
शंभो।
আমাদের এখন ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমরা মথুরার কেক আর পাঁশকুড়া চপের দিকে চলে এসেছি।
তো ঠাকুর দেখা বলে কথা, শুধু তো ঠাকুর দেখবো না, তার সাথে সাথে মুখটাও চলতে থাকে। আর যে কোনো মেলাতে গিয়ে এই মথুরার কেক আর পাঁশকুড়া চপ না খেলে মনই ভরে না।
এখন আমরা চলে এসেছি কেকের দোকানে মথুরার কেক খাওয়ার জন্য। এই যে গরম গরম এখন ভাজা হচ্ছে, ভাজা হলে পরে মথুরার কেক খাবো। পাঁশকুড়া চপও খাবো ভেবেছিলাম, কিন্তু এখানে করে না, শুধু কেকটাই বানাচ্ছে।
গরম গরম মুচমুচে মথুরার কেক খাওয়া হয়ে গেছে, পাঁশকুড়া চপ কিন্তু এখানে বানায়নি, তাই খেতে পারিনি। তারপর আবারও প্যান্ডেল দেখতে বেরিয়ে গেছি। চতুর্থীর দিন তো খুব একটা মানে ভিড় নেই, তাছাড়া কিছুগুলো প্যান্ডেল এখনো ফিনিশিংও হয়নি, অন্যান্যবার হয়ে যায়। এবার অতিরিক্ত বর্ষা বৃষ্টির কারণেই এরকমটা হয়েছে। যাই হোক, তারপর আমরা চলে এসেছি পাঁচগেছিয়ার নয়াবস্তিতে। এখানে বেনারসের ঘাট করা হয়েছে, মানে এত সুন্দর করা হয়েছে, যারা নিজের চোখে দেখেছে তারাই জানে। আর তোমরা ভিডিওতে যেটা দেখছো একদমই অরিজিনাল, মনে হচ্ছে যেন বেনারসের ঘাট আমরা দেখছি। সেই গঙ্গা আরতিকে ফুটিয়ে তোলা হয়েছে, বেনারসের সমস্ত ঘাটগুলি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তারপর গুটি গুটি পায়ে যেই না প্যান্ডেলের ভেতরে আসলাম, সেখানে দেখলাম মণিকর্ণিকার ঘাটটাকে এত সুন্দর করে ফুটিয়ে তোলা হচ্ছে যে কি বলবো। তো চলো আজকে বেনারসের ঘাটটা আমরা দর্শন করে নিই পাঁচগেছিয়া নয়া।
খুব সুন্দর করেছে, খুব সুন্দর।
चण्डताण्डवं तनोतु न शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मलिं प्रलज्जन्ति लोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
তারপর আমরা স্যান্ডেলের ঠাকুরগুলো দেখতে চলে এসেছি। এইটা একটা দক্ষিণ ভারতের মন্দিরের আদলে করেছে, খুব সুন্দর করেছে এই প্যান্ডেলটা। মানে আমার ক্যামেরাতে একটু ঘিয়া ঘিয়া কালারের হয়ে উঠেছে, কিন্তু এই প্যান্ডেলটা পুরো সাদা ধবধবে। আর এখানে অনেক রকমের প্রোগ্রামও হচ্ছে। তো চলো এই ভিতরটাও দেখিয়ে দিই তোমাদের।
प्रवाह पावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कपालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव।
আমাকে চিনতে পারেনি আমার বান্ধবী, আসা হয় না রে। তো দেখো বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে।
বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা মতো, এখন আমরা এলাম। এরপর চলো খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া বলতে দিনের বেলা ডিমের ঝোল ভাত সমস্ত কিছু রাখা রয়েছে, ওইগুলো খাওয়া হবে। মা তো মুড়ি খাবে, আমিও একটু মুড়ি খেয়ে নেবো। আর বুবলার জন্য তো বিরিয়ানি আনা হয়েছে, বুবলা বিরিয়ানি খাবে। বুবলা বাবা বললো না বিরিয়ানি খাবো না, আর আমারও ভালো লাগে না, মানে বাড়িতে বানাই ওটাই ঠিক আছে, কেনা জিনিস একদমই বিরিয়ানি কেনা একবার ভালো লাগে না একদম। তো চলো আজকে ঠাকুরগুলো কেমন লাগলো তোমরা যারা লোকালে আছো তারা অবশ্যই একবার দেখে যেও, ভালো লাগবে, খুব ভালো লাগলো। সব থেকে বড় কথা কোনো রকম পার্কিং নেই, ভিড় নেই, আর মন্দিরগুলো ওপেন হয়ে গেছে, তাই দেখে নিলাম একদম ফাঁকায় ফাঁকাতে। এটাই এই লাইন দিয়ে না আমাদের মানে যারা শহরাঞ্চলে থাকো, যারা লাইন দিয়ে বরাবর ঠাকুর দেখেছো তাদের জন্য ঠিক আছে, কিন্তু আমাদের লাইন দিয়ে ঠাকুর দেখা আমার একদম পোষায় না। মানে লাইনেই তো সব এনার্জি চলে যায়, ওই এক ঘন্টা দেড় ঘন্টা লাইনে ভিড় ঠেলে ঠেলে অন্ধকারের মধ্যে, তারপরে বৃষ্টি, ভিজিনি, এক জায়গায় বৃষ্টি খুব জোর এসেছিলো তো ওখানে অটোর ভিতরে একটু দাঁড়িয়েছিলাম, তারপর বাকি আর কোথাও ভিজিনি। তো অনেকগুলো নতুন নতুন ঠাকুর দেখলাম যেগুলো আমি এবছর প্রথম দেখলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে মহাষষ্ঠী, মহাষষ্ঠী সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দিলাম। টাটা।